Hey hi everyone, good morning, welcome back to my another mini vlog. আর সেদিন ওয়েদারটা না জাস্ট দারুণ ছিল। সকালে এরকম ওয়েদার দেখে মনটাই ভালো হয়ে গেছিলো। তারপর আমি এবিসি জুসটা খেয়ে নিয়েছিলাম আর টিফিনের জন্য একটু আলু ভেজে নিয়েছিলাম। দেন উপরে এসে রুমটা ভালো করে ক্লিন করেছিলাম আর কিছু কাপড় ওয়াশিং মেশিনে ভরে দিয়েছিলাম আর সাথে জয়কেও খেতে দিয়ে দিয়েছিলাম, বাট আমি তখন খাইনি। তারপরে জয় স্নান করে এখানে রেডি হচ্ছিল আর আমি ওর সাথে বসে বসে গল্প করছিলাম। ও চলে যাওয়ার পর টিফিন করে স্নান করে একেবারে নিচে চলে গেছিলাম, রান্নার জোগাড়ও শুরু করে দিয়েছিলাম। আর সেদিন হয়েছিল পাঁচ তরকারি, কুমড়োর শাক, ডাল আর ডিমের কারি, বাট তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ারই করা হয়নি। তারপরে একেবারে খাওয়া দাওয়া করে উপরে গিয়ে একটু রেস্ট করেছিলাম। আর বিকেলবেলা দেখো কেমন ঘন কালো হয়ে মেঘ লেগে গেছিলো। আর বিকালে অফিস থেকে বাড়ি আসার পর জয় আর আমি চলে গেছিলাম নতুন বাড়ি, কারণ আমাদের নতুন বাড়ির চিমনিটা সার্ভিসিংয়ের জন্য লোক এসেছিল। আর আমরা যেহেতু এখন নতুন বাড়িতে থাকি না, তাই নতুন বাড়িটা ভীষণ পরিমাণে নোংরা হয়ে যাচ্ছে, ধুলো বসে যাচ্ছে। তো সেগুলো ক্লিন করার জন্য আমরা একটা দিদিকে বলেছি, তো ও সপ্তাহে তিন দিন এসে ক্লিন করে দেয়।
তো
সেদিন সেও চলে এসেছিলো, ক্লিন করে দিয়েছিল। তারপরে চলে গেছিলাম আমি একটা দোকানে, কিছু জিনিস কেনার ছিল আমার নতুন বাড়ির জন্য, তো সেগুলোও কিনে নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে ডিনার করে তোমাদের সামনে ফিরছি, আর মাঝে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এইভাবেই কাটালাম আমার দিনটা। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।